কিন্তু এই যে ওয়েদার দেখতে পাচ্ছেন, এই ওয়েদারটা আপনি আপনার ফেসবুকে কীভাবে শেয়ার করবেন, তো এইখান থেকে কিন্তু শেয়ারটা করতে পারবেন। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এই ওয়েদার উপরে একটা চাপ দিবেন, তো এখানে একটা চাপ দেওয়ার পরে কিন্তু এই অপশনগুলো চলে আসবে। তো আপনি এখান থেকে আপনার লোকেশনটা যদি অফ থাকে অন করে নিতে পারেন। দেখুন আমি লোকেশনটা অন করে নিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু একটা সেটিংস আছে এবং একটা শেয়ার আছে। তো আপনি কী করবেন, উপরে শেয়ার অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। তো শেয়ার অপশনে একটা ক্লিক দিলে কিন্তু নিচে চলে আসবে আপনি এই ওয়েদারটা কোথায় কোথায় শেয়ার করতে পারবেন। এই দেখুন এখানে আপনি চাইলে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এটা কিন্তু আপনি এভাবে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনি ব্লুটুথ দিতে পারবেন, আপনি মেসেঞ্জার, আপনি যে কোনো জায়গায় কিন্তু শেয়ার করতে পারবেন। এখান থেকে আপনার যতগুলো টাইম লাইন আছে, তো ফেসবুকে শেয়ার করতে চাইলে ফেসবুকে এখানে একটা ক্লিক দিবেন। এটা কিন্তু আপনার স্ক্রিনশট বা কোনো কিছু করতে হবে না। তো এখন কিন্তু আপনি এই ওয়েদারটা কিন্তু এখন এখানে ফেসবুকে পোস্ট করে দিতে পারবেন। এখানে আপনি যা কিছু লিখে দিন, লিখে দিতে পারেন। তো আপনার ইচ্ছা মতন আপনি এখান থেকে লিখে দিয়ে এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক দিলে কিন্তু আপনার এটা কিন্তু পোস্ট হয়ে যাবে। তো এই সুন্দর এই সেটিংটা কিন্তু আপনি এইভাবে পোস্ট করতে পারেন। তো এখান থেকে আমি বেরিয়ে চলে গেলাম। আমি আমার ওয়েদার আবার চলে আসলাম। এই দেখুন ওয়েদার কিন্তু এখান থেকে আমার এটা পোস্ট হয়ে গেল। তো এখানে থ্রি ডটে ক্লিক সেটিং অপশনে চলে যাবেন। আপনার যদি শেয়ার অপশনটা না থাকে তাহলে আপনি এটাকে এখান থেকে কী করবেন, স্ক্রিনশট দিয়ে ডাউনলোড করে নেবেন, নিয়ে তারপরে শেয়ার পোস্ট করতে পারেন।